অনেক পুরুষ রয়েছেন যাদের সেক্স করতে করতে প্যানিস একদম নরম হয়ে যায়, একদমই উত্তেজনা হয় না, ছোটো বাচ্চাদের মতো হয়ে গেছে যেরকম, কারণ আগে হাত দ্বারা নষ্ট করেছেন, এখন আর আগের মতো শক্তি নাই তো। একটা মেয়ে দেখলে সবসময় ভয় পান, লুকায় চলেন, অথচ উচিত ছিল যে আপনাকে দেখে একটা মেয়ে ভয় পাবে, তাই না? আর আপনি কি করতেছেন, হাত দ্বারা নষ্ট করতেছেন, তাই না? এখন বিবাহ করেছেন, সময় হচ্ছে না, খুব দ্রুত পড়ে যাচ্ছে। কেন? ওই যে আপনি প্র্যাকটিস করেছেন তাড়াতাড়ি ফেলার। তাহলে এই কাজটা বাদ দিতে হবে। এই কাজ যদি বাদ না দেন তাহলে কি হবে? এরকম হবে, এরকম এরকম ছোট, এই যে এক মুঠ। আর যদি বাদ দেন তাহলে এরকম থাকবে, মোটা লম্বা শক্ত। আপনি নিজেও খুশি থাকবেন, একটা মেয়েকেও খুশি রাখতে পারবেন, আপনার সংসার টিকে যাবে। কথা বুঝছেন? আর এরকম হবে না। ওই যে আজকে একটা রুগী বললো, স্যার আমি বিবাহ করেছি, ও আবার মানে অনেক সোয়াবের কাজ করছে, আরেকজনের বউকে ভাগায় নিয়ে আসছে। তো ওই মেয়ে বোনাকে ওকে বলে যে তুমি এতটুকু কেন, তোমার এতটুকু কেন? আর আগের যে হাজবেন্ড ছিল ওরটা একটু বড় মোটা লম্বা শক্ত ছিল। তো সে বলতে, স্যার বলেন এগুলো কথা শুনে সংসার করা যায়? তাই বলছে আপনি কেন রাখছেন এরকম, আপনি কেন করছেন এরকম? বলছে, স্যার আসলে আমি তো তখন বুঝি নাই। তো যাই হোক, যারা এখনো বুঝেন না তাদের আমি কিন্তু বুঝাই দিলাম একদম খাতা কলমে, ঠিক আছে? সো সাবধান হয়ে যান যাদের এরকম রয়েছে, একদমই সময় হয় না, অল্পতে পড়ে যাচ্ছে। হ্যাঁ, পড়ে গেলে তো একটা মেয়ের কাছে আপনি সম্মান পাবেন না, পাবেন? রাতের খবর তো বুঝেন, দিনের বেলা সবাই যেরকমই থাক, রাতে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যায় যখন তার উত্তেজনা আসে, তাই না? এরকম থাকেন থাকেন না তো? তখন মাথার মধ্যে অনেক কিছুরই পরিবর্তন চলে আসে, চিন্তাধারা চলে আসে। হ্যাঁ, তাহলে এরকম রাখতে হবে। তাহলে একটা মেয়ে দেখবেন আপনাকে যথেষ্ট সম্মান করছে, আপনি নিজেও নিজেকে সুপুরুষ হিসেবে দাবি করতে পারবেন, তাই না ভাই? এটা বাদ দিতে হবে, ঠিক আছে? আজকের থেকে বাদ দিয়ে দিব, কোনো রকম করবো না, যা বাদ দিয়ে দিলাম, এরকম করবো না, খারাপ মুভি দেখবো না, খারাপ চিন্তা করবো না, খারাপ লিঙ্কে ঢুকবো না, হস্তমৈথুনও করবো না, বাদ। স্বপ্নদোষ হলে চিকিৎসা নিব, ক্ষয় হলে চিকিৎসা নিব। সময় কেন কম হবে আমার? আমি একটা মেয়েকে কেন ঠান্ডা করতে পারবো না? কিসের পুরুষ মানুষ আপনি ভাই? ওই মোবাইল দেখে দেখে জীবন নষ্ট করছেন। মোবাইলের মধ্যে কি, মোবাইল বন্ধ করে দেখেন তোর ভিতর কিছু দেখা যায় নাকি? আর কিছুই দেখা যাবে না। শুধু শুধু আপনি একটা ধোঁয়াশার ভিতরে আছেন, আপনি একদম চোখে শুধু ওই মরীচিকা দেখেন, তাছাড়া কিছু না। তাই এগুলো বাদ দেন, এসব রেকর্ডিং জিনিস দেখে জীবন নষ্ট করেন না। সামনে একটা মেয়ে আসবে, সম্মানিত পুরুষ হন, একটি মেয়েকে সম্মান দিয়ে তাকে তার উপযুক্ত মর্যাদাটুকু আপনি দেওয়ার চেষ্টা করবেন। যাদের সমস্যা রয়েছে অবশ্যই চিকিৎসা নেবেন।